আসসালামু আলাইকুম। এই সন্ধ্যাবেলা মাগরিবের টাইমে এখন দেখেন শাহালির মাজার, সুলতানি আউলিয়া শাহালির দরবারে লাখ লাখ মানুষের সমাগম। দেখেন, যদি নাকি আল্লাহর অলিরা সত্য না থাকতো, আল্লাহর অলিরা যদি সত্য না থাকতো, এত মানুষ কেন ভোমরার মতন আসে? দেখেন, এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম।
উড়াইতেছে।
কেডা?
এই যে।
লক্ষ লক্ষ মানুষের সমাগম। দেখেন, আজ উরুস, বাবা শাহালির দরবারে উরুস। হ্যাঁ, এই বাবা শাহালির দরবারের মধ্যে আমি আসছি এবং জিয়ারত করার জন্য এবং অলিদের ধুলাবাটি নেওয়ার জন্য। অলিরা কোন জায়গায় থাকে, কোন জায়গাতে হারছে, যদি একটু ধুলাও আমার গায়ে লাগে, আমার সাফল্য জীবন। তবে দয়া কইরা কেউ মন্তব্য খারাপ করেন না। যদি মনে চায় অলিদের দরবার আইসেন। অলিরা যদি এই পৃথিবীর মধ্যে না থাকতো, না আসতো, আমার বাহের নাম থাকতো অমুক সেন, অমুক দত্ত, অমুক গোপাল, বিভিন্ন জায়গায় থাকতো। দেখেন, এই অলিরা আসছে দেখেই আমরা আসতে পারি, এই অলিরা আসছে দেখেই আমরা একটু আশ্রয় নিতে পারি। অলিরা যদি না থাকতো, তো এইখানে কে রেতাম? জোর, এইখানে জোর জঙ্গল, বিভিন্ন জায়গা ছিল, এখানে কেন থাকতো? তো এইখানে এই অলিরা আসছে বললেই আমরা আসছি। এখন আপনারাও দোয়া করবেন, আল্লাহ অলিদের উসিলাতে নাকি মনের মকসুদ পূর্ণ করে। আল্লাহ তো বলছে তোমরা উসির মাধ্যমে আসো, এই উসির মাধ্যমে আমরা আসছি। দেখেন, এই উসির মাধ্যমে আমরা ডাকতাছি অলিরে, আল্লাহ নে গুনাহ মাফ করে। অলির উসিলাতে নাকি রহমত, বরকত, শান্তি। এই যে একটা মিষ্টি কুমড়া গাছ দেখেন কত বড়, আর এটা গুমুজটা দেখেন, এটা কত বড়। এই মিষ্টি কুমড়া গাছ, এই যে বাতি মানুষ দিতেছে, কত পাগল ফকির, কত মিসকিন, কতভাবে পইড়া রইছে, কিন্তু বুঝার শেষ নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ, বাবা শাহালির উসিলাতে।